আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসে আমি আলোচনা করব নবম শ্রেণীর জীবন ও জীবিকা এ বইয়ের দ্বিতীয় অধ্যায়ের অন্তর্ভুক্ত 49 নম্বর পৃষ্ঠার বাজেট তৈরির একটি ছক রয়েছে, সেই ছকটি। শিক্ষার্থীরা, এখানে বড় একটি ছক দেওয়া আছে, আমি এই ছকটি পূরণ করে রেখেছি। চলো এখন ছকটি তোমরা দেখে নিবে। শিক্ষার্থীরা, উদ্যোগের নাম দিয়েছি বাল্যবিবাহ ও যৌতুক দূরীকরণ। এখানে ক্রমিক নং, এরপরে স্থির ব্যয়, এই ব্যয়টা অঙ্কে অর্থাৎ টাকায় লেখা হয়েছে। এরপর পরিবর্তনশীল ব্যয় টাকায় লেখা হয়েছে, অর্থাৎ অঙ্কে লেখা হয়েছে এই ঘরে। প্রথমেই স্থির ব্যয় হচ্ছে কর্মীদের বেতন ও ভাতা, কর্মীদের বেতন এবং ভাতা বাবদ 50,000 টাকা। এরপর পরিবর্তনশীল ব্যয়ের মধ্যে রয়েছে যোগাযোগ, যেখানে 500 টাকা। এরপর রয়েছে অফিস ভাড়া, অফিস ভাড়া হচ্ছে 8,000 টাকা। সরঞ্জাম ও সরবরাহ 1,000 টাকা। 3 নম্বরে যাতায়াত, এখানে ব্যয় হয়েছে 2,000 টাকা। প্রশিক্ষণ ও কর্মশালায় ব্যয় হয়েছে 2,000 টাকা। এরপর 4 নম্বরে হচ্ছে যোগাযোগ, যোগাযোগে ব্যয় হয়েছে 1,500 টাকা এবং পরিবর্তনশীল ব্যয়ের মধ্যে রয়েছে সচেতনতা বৃদ্ধির প্রচারণা, এখানে ব্যয় হয়েছে 1,500 টাকা। 5 নম্বরে সরঞ্জাম ও সরবরাহ, এখানে ব্যয় হয়েছে 20,000 টাকা। পুনর্বাসনে ব্যয় হয়েছে 20,000 টাকা। 6 নম্বরে রয়েছে প্রশিক্ষণ ও কর্মশালা, এখানে ব্যয় হয়েছে 8,000 টাকা। পরিবর্তনশীল ব্যয়ে অন্যান্য যে ব্যয় রয়েছে সেখানে 1,000 টাকা ব্যয় হয়েছে। এরপর সচেতনতা বৃদ্ধির প্রচারণায় 8,000 টাকা ব্যয় হয়েছে। আইনি সহায়তা, এখানে ব্যয় হয়েছে 1,000 টাকা। পুনর্বাসনে ব্যয় হয়েছে 50,000 টাকা। গবেষণা ও পর্যবেক্ষণে ব্যয় হয়েছে 10,000 টাকা। অ্যাডভোকেসি ও নীতি প্রণয়ন, এ খাতে ব্যয় হয়েছে 1,500 টাকা, সরি 15,000 টাকা এবং অন্যান্য যে ব্যয়গুলো রয়েছে সেটা হচ্ছে 5,000 টাকা। এই স্থির ব্যয়ে মোট ব্যয় হয়েছে 1,78,500 টাকা। এগুলো যদি তোমরা যোগ করো তাহলে যোগফল এটি আসবে, অর্থাৎ ব্যয়গুলো যোগ করলে মোট ব্যয় পেয়ে যাবে। এরপরে পরিবর্তনশীল ব্যয়, এখানে মোট ব্যয় হয়েছে 26,000 টাকা। শিক্ষার্থীরা, এই বাজেটের ছকটি তোমরা দেখে নিলে। তো আজকের ক্লাস এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে 51 নম্বর পৃষ্ঠারে একটি কাজ দেওয়া আছে, পরবর্তী ক্লাসে আমি এই কাজটি সমাধান করে দেব।